আমি দাঁড়িয়ে আছি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলার বঙ্গবন্ধু কলেজ রোড এলাকায়। সেখানে একটি আতা গাছ রয়েছে। আতা গাছ যদিও আগের মতো পাওয়া যায় না, এটি এনোনিসি পরিবারের বৃক্ষ জাতীয় উদ্ভিদ আমার এবং এই প্রজাতিটির নাম হচ্ছে এনোনা রেটিকিউলেটা। এনোনা রেটিকুলেটার ক্ষেত্রে এর বাকল এবং এই ফলের বাকল হচ্ছে মসৃণ এবং এটি হচ্ছে গুচ্ছ ফল, অর্থাৎ বহু গর্ভপত্র বিশিষ্ট গর্ভাশয়টি যখন ফলে পরিণত হয় তখন গুচ্ছ ফলের সৃষ্টি হয় এবং ফলের ভিতরে কালো বীজ থাকে। বীজকে ঘিরে থাকা নরম এবং রসালো অংশই হচ্ছে এডিবল, যা আমরা খাই। আর আতা ফলের আরেকটি প্রজাতি রয়েছে যার বৈজ্ঞানিক নাম হচ্ছে এনোনা স্কোয়ামোসা, যা মসৃণ নয় এবং এই ফলটিকে কোনো কোনো এলাকায় রামফল নামেও পরিচিত। আতা ফলের অনেক পুষ্টিগুণ রয়েছে। এই আতা ফলের ভিতরে আছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। রয়েছে ভিটামিন B6, যা নিউরোট্রান্সমিটার অর্থাৎ সেরাটোনিন, ডোপামিন নামক হরমোন তৈরিতে ভূমিকা রাখে। রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফেরামের মতো মিনারেলস এবং এই ফেরাম বা লৌহ রক্তশূন্যতা পূরণে সহায়তা করে। এছাড়া বর্তমান সময়ের যে দুরারোগ্য ব্যাধি ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এটি ভূমিকা রাখে এবং ক্যান্সার প্রতিরোধেও এর ভূমিকা রয়েছে।